প্রচন্ড গরম, এর মধ্যে আমরা বেরিয়েছি ফিল্ড সার্ভেতে।
কেমন?
আমাদের লিড করছেন, ডিরেকশন দিচ্ছেন জনাব আলমগীর কবির স্যার। স্যার, আপনি কিছু বলেন আপনার অ্যাপ্রেন্টিসদের সম্পর্কে।
আপনারা কি পদ্ধতিতে ফিল্ড সার্ভিস করছেন?
আমরা আসলে অবজারভেশন পার্টিসিপেন্ট পদ্ধতি অ্যাপ্লাই করছি।
আপনাদের কোশ্চেনটা ভালো ছিল, আমি দেখলাম। হ্যাঁ, এটা
কোশ্চেন তো আসলে স্যার আমরা আগেই প্রিডিটারমিন্ড, আমরা কি কি প্রশ্ন করব এটার মোটামুটি একটা আউটলাইন আগে থেকেই তৈরি করা আছে।
প্রিডিটারমাইন্ড। হ্যাঁ হ্যাঁ, আগে থেকে ছিল।
হ্যাঁ, আগে থেকেই ছিল, আমরা ওইটার উপর বেসিস করেই কোশ্চেন করছি।
গুড।
আর বা সহজ হয়ে গেছে দুজন একসাথে করার জন্য। কারণ হচ্ছে যে একা একা করতে গেলে আসলে ডেটা কালেক্ট করা অনেক সময় ডিফিকাল্ট। ধরেন বা একটা কোশ্চেন আমি যেভাবে কনভিন্স করতে পারছি, সেটা তার চেয়ে বেটার হয়তো আরেকজন পারছে, আরেকজন পারছে।
আরেকটা পদ্ধতি আছে,
তো আর সবচেয়ে বড় কথা হলো যদি, হ্যাঁ হ্যাঁ, ওপেন এন্ড, যে আমি যদি তাদের কাছে এই বিশ্বাস না করাতে পারি যে আমি তাদেরই মানুষ, তারা সঠিক ইনফরমেশন দেবে না, এটা একটা ফ্যাক্ট।
ওপেন এন্ড। এটা আপনাদের ওপেন এন্ড আর কি। হ্যাঁ,
না, আমরা স্যার ওপেন এন্ডেড কিছু কোশ্চেন্স আছে, সাথে ক্লোজ এন্ডেডও আছে আর কি। হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা
Yes, no question.
আর আমরা সামনে হচ্ছে আপনার একটা ফোকাস গ্রুপ ডিসকাশন করব স্যার।
আচ্ছা আচ্ছা।
আপনিই বলেছেন, মত দিয়েছেন যে আমরা ওই বাজারে আমাদের জনপ্রতিনিধি স্যার আছে তো ওখানে, আপনি বলেছেন স্যার।
এফজিডি, হ্যাঁ, এফজিডি করা যায়। এফজিডি খুব ভালো একটা পদ্ধতি। ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, একজন আছে।
তো জনপ্রতিনিধি থাকবে, সাথে আমাদের বাজার করতে যারা গেছে সাধারণ মানুষ, তাদের নিয়ে গ্রামের বিভিন্ন সমস্যা নিয়ে আমরা দু একটা
হুম হুম
হ্যাঁ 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 হ্যাঁ, না খুব ভালো লাগলো আপনাদের ইয়েটা ভালো।
প্রশ্ন নিয়ে একটু আলোচনা করতে চাই স্যার।
আপনাদের র্যাপোর্ট বিল্ড আপটা করলেন না
হুম
জি স্যার।
ইনস্ট্যান্টলি, আর খুব ভালো লাগলো। আপনারা আসলে সামাজিক বিজ্ঞানের তো আপনারা অংশ না, আপনার দর্শন, তারপরে আপনি আছেন অ্যাকাউন্টিং, কিন্তু সামাজিক বিজ্ঞানের এই শাখায় যে আপনার দক্ষতা দেখলাম আমি, প্লিজ, মানে আমি জাস্ট ইমপ্রেসিভ, you know.
জি স্যার। স্যার আমরাও Grateful sir আপনার কাছ থেকে এরকম মানে এরকম অভিভূত একটি কমেন্ট পেয়ে স্যার।
হুম। না,
আচ্ছা আচ্ছা,
যাই হোক, প্রচন্ড গরম, এই জন্য কাজ একটু কষ্ট হয়ে যাচ্ছে।
প্রচন্ড গরম গরম।
তারপরে তো আবার মানে সোয়াটিং হচ্ছে সব।
এই যে আমরা স্যার ফিল্ড সার্ভে করার জন্য যে সাইকেলের যে একটা
হ্যাঁ,
হ্যাঁ, সাইকেলের ব্যবহার।
শরণাপন্ন হয়েছে, বিভিন্ন গ্রামে আমরা যাব স্যার।
আপনারা কি জানেন অমর্ত্য সেনের যে গবেষণার সময় যে সাইকেলটা ব্যবহার করছিলেন, সেই সাইকেলটা এখন নোবেল জাদুঘরে স্থান পেয়েছে। তাহলে আপনাদের এই সাইকেলগুলো কি সেরকম অবস্থানে আছে নাকি?
না স্যার, এই সাইকেল দেওয়া যাবে না। সাইকেল দেওয়া নোবেল কেন, আরো কিছু হলো দেওয়া যাবে না।
অমর্ত্য সেনের সেই সাইকেল,
সাইকেল আমার খুব প্রিয় সাইকেল, এই সাইকেলের কোনো হ্যান্ড ওভার নাই।
অমর্ত্য সেনকে সাইকেল কিনে দিয়েছিল বাবা, একটা সাইকেল কিনে দিয়েছিলেন।
চায়না ফনিক্স নাকি
না চায়না না, তখন তো আসলে অমর্ত্য সেন চায়না ফিনিক্সের যুগের না, উনি আসলে ওই যে দেখা যায় যে
না হিরো ইন্ডিয়ান ওই ব্রিটিশ কোম্পানির।
ইংল্যান্ডের ওই সাইকেলের যুগের মানুষ না উনি।
হ্যাঁ হ্যাঁ, সাইকেলের কোম্পানির নাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনার তো অনেক মানে প্রবীণ মানুষ তো, ওনার বয়সটা এখন তো 90-এর মতো।
তাহলে সেই সাইকেল ছিল।
তো আমরা বসে আছি একটা কোণে, দেখা আলোতে সূর্য পাটে ডুবে যাচ্ছে।
সূর্যটা দেখান স্যার, সূর্যটা দেখা যাচ্ছে, এই যে সূর্য ডুবু ডুবু।
এই যে সূর্য, এই যে সূর্য, সূর্য ডুবে ডুবু, খুব দারুণ একটা ইয়ে পজিশনে দাঁড়িয়ে আছি। আর ওই সাইডে ধান মারাই করছে বঙ্গা দিয়ে, এই সাইডেও করছে।
বঙ্গা দিয়ে। এটা একদম নজিপুরেরই ইনোভেশন কিন্তু, না সরি, এটা ধামইরহাটের ইনোভেশন। যারা এই বঙ্গাগুলো যেখানে দেখবেন সেটা মনে করবেন যে এটা এই নওগাঁর বা ধামইরহাটে, বিশেষ করে ধামইরহাট, হ্যাঁ, made in
either Dhamoirhat or
Najibpur, yes. তো
ইদানিং স্যার মহাদেবপুরের দু একটা দোকান দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এরা এখান থেকে জ্ঞানটা নিয়ে ওখানে যায়, তারা তৈরি করছে।
এখান থেকে দক্ষ হয়ে গিয়ে ওখানে তার নিজস্ব কোম্পানি খুলছে আর কি।
হ্যাঁ, এক্সপানশন হচ্ছে,
এক্সপ্যানশন হচ্ছে, ইকোনমিক এক্সপ্যানশন।
তো আমরা যাই সামনে, আবার আমাদের আরেকটা পার্টিসিপেটরি এফজিডি আছে ফতেপুর মোড়ে, আমরা হ্যাঁ সেখানে আমরা অংশগ্রহণ করব। জনপ্রতিনিধির সঙ্গে না?
হ্যাঁ,
ওকে ওকে, বাই।